আমি প্রথমে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, সেখানে তার নাম উল্লেখ করে স্ট্যাটাস দেওয়া হয়নি, কিন্তু বেশিরভাগ মানুষই বুঝতে পেরেছে আমি আসলে কার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছি। সবাই বলছিল যে আপনি স্ট্যাটাসই যখন দিলেন আপনি কেন নাম উল্লেখ করলেন না? আমি তখন বলেছি যে সামনে তার একটা মুভি রিলিজ হবে, আমি চাই না মুভিটার ক্ষতি হোক, এ কারণে আমি এখন নামটা বলবো না, মুভিটা রিলিজ হয়ে গেলে তারপরে আমি নামটা বলবো। এমনিতেই যে যেই বিষয়গুলো আমি উল্লেখ করেছি তাতে সবাই বুঝতে পেরেছে যে আসলে ব্যক্তিটাকে, নিচে অনেক কমেন্ট আছে তার নামই দেয়া, এবং হচ্ছে সাংবাদিকরা এটা দেখেই বুঝতে পেরেছে কার সম্পর্কে বলছি, কারণ সে বরাবরই এরকম, সবাই জানে, যারা যারা কাজ করে তারা জানে, সাংবাদিকরা জানে, প্রডিউসাররা জানে, চ্যানেলগুলো জানে, মিডিয়া জানে যে আসলে সে কীরকম। তো এই জন্য রিলেট করতে পেরেছে আমার ওই স্ট্যাটাসের সাথে, তারা রিলেট করতে পেরেছে যে আসলে আমি কার কথা বলছি। এরপরে সাংবাদিকরা কি করলো, নিউজ করে ফেললো। কেউ কেউ আমি যেভাবে স্ট্যাটাস দিয়েছি ওইভাবে নিউজ করেছে, কেউ কেউ তার নাম দিয়ে আমাদের ছবি দিয়েও নিউজ করে ফেলেছে, যেটা একেবারেই আমার কনসার্নে না, আমি জানি না। তার পরবর্তী সময়ে উনি ভাবলো যে আমি মনে হয় সাংবাদিকদেরকে কমপ্লেন করেছি। উনি নিজের ওয়ালে একটা স্ট্যাটাস দিয়ে দিল, তাতে প্রমাণ করে দিল যে আসলেই তিনি ওই ব্যক্তি যে ব্যক্তির নামে স্ট্যাটাস দেওয়া হয়েছে। বিষয়টা আসলে কিন্তু এইভাবে, মানে কি বলে, ঠাকুর ঘরে কে রে কলা খাইনি আমি, বিষয়টা এরকম হয়ে গেছে। আমি কিন্তু কাউকে নাম উল্লেখ করে প্রথমে কমপ্লেন করিনি, উনি যখন স্ট্যাটাস দিল তখন তো আমার আর রাগ ঢাকের কিছু নাই। বাই this time অনেক নিউজ হয়ে গেছে, আমি আমার ওয়ালেও শেয়ার দেইনি, যেহেতু আমি তার নামটা বলতে চাচ্ছি না সেজন্য আমি ওয়ালেও শেয়ার দেইনি। পরবর্তী সময়ে যখন উনি ওই স্ট্যাটাস দিলেন, যেটা আমার আবার স্ক্রিনশট দিয়েও অনেকগুলো স্ট্যাটাস দিয়েছেন আমাদের কনভারসেশন, যে স্ক্রিনশটগুলো উনি দিয়েছেন এগুলো আসলে আমি যে কমপ্লেন করেছি এটার সাথে কোনো রিলেটেড না, তারপরও ওনার ইচ্ছা হয়েছে উনি দিয়েছেন। এটা একজন কোনো ডিরেক্টরের সাথে বা প্রডিউসারদের সাথে বা আমার আর্টিস্টদের সাথে কাজ করতে গেলে বহু ধরনের কনভারসেশনই হয়, তো সেটা এমন কোনো মানহানিকর কনভারসেশন না, আমার জরুরি কথা। তো ওটাতে উনি ভেবেছে যে আমি মনে হয় একটু ছোট হব, আমি মনে হয় একটু হেয় হলাম, এটাই ওনার উদ্দেশ্য ছিল। যেহেতু উনি ছোট হচ্ছেন, উনি ভাবছেন যে আমার এই মানে হাইডিং কথাগুলো জেনে গেল, এখন সবাই যেহেতু জানতো না এখন জেনে গেল, আমাকে চেষ্টা করেছে ছোট করার, সেই জন্য উনি ওই স্ট্যাটাসগুলো দিয়েছেন। যখন ওই স্ট্যাটাসটা দিলেন তখন তো আমার তো আর ওনার মান সম্মান রক্ষা করার আর আমি কোনো দায় অনুভব করলাম না। তখন আমিও জার্নালিস্ট আমাকে যখন ফোন দিয়েছে তার পরবর্তী সময় আমি তখন তার নাম বলেছি যে হ্যাঁ আপনারা, কারণ সে তো নিজেই নিজেকে বুঝিয়ে দিয়েছে যে আমি অমুক, তাহলে আমার আর রাগ ঢাক রেখে তো কোনো দরকার নেই।
সেখানে গোপনীয়।